আজ আমি একটা মাছের রেসিপি করব। তো রুই মাছ দিয়ে রুই মাছ দিয়ে দই দিয়ে ভাপা করব। তো এখানে আমি পাঁচ পিস রুই মাছ নিয়েছি। তো মাছটাকে আমি নুন হলুদ মেখে ম্যারিনেট করে নিয়ে নিয়েছি। তো এখানে আমি পঞ্চাশ গ্রামের মতন দই নিয়েছি। দইটাকে আমি চিনি আর নুন দিয়ে ফেটিয়ে নেব। প্রথমে মাছটা মেখে নেব। যে কড়াইতে রান্না করব সেই কড়াটার মধ্যে আমি নিয়ে নিলাম ফেটানো টক দইটা। দেব এক চিমটি হলুদ, দিলাম একটু নুন, দিলাম একটু আদার পেস্ট। সেই সাথে আমি আরেকটা জিনিস দেব, সেটা হলো একটু সাদা সর্ষে আমি গুঁড়ো করে রেখেছি, সেই গুঁড়োটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটার মধ্যে একটু তেল দেব, কাঁচা সর্ষের তেল দেব, আর দেব একটু একটু লঙ্কার গুঁড়ো। তো সমস্ত মশলাগুলো আমি কড়াইতে নিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে সমস্ত মশলাগুলো একটু হাত দিয়েই মেখে নিচ্ছি। তো এখন আমি এটার মধ্যে মাছটা দিয়ে দেব। মাছটা আমি সাজিয়ে এখানে দিয়ে দিলাম।
এটা ভীষণই একটা ইজি রেসিপি। তো আমার মনে হয় যারা চাকরির সূত্রে বাইরে থাকে, একা থাকে, তারা এই রেসিপিটা করে খেতে পারে।
সেই সাথে আমি যে বাটিটার মধ্যে দইটা ফেটিয়েছিলাম সেই বাটি ধোয়া জলটাও, দইয়ের বাটি ধোয়া জলটাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। তিনটে চেরা কাঁচা লঙ্কাও আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আমি আরও একটু সর্ষের তেল ছড়িয়ে দেব। এখন আমি গ্যাসটা ধরিয়ে দিলাম। গ্যাসটা ধরিয়ে আমি গ্যাসের ওভেন ফ্লেমটাকে সিমে দেব। দিয়ে আমি মাছটাকে একটু চাপা দিয়ে দেব। এটা সিমেই রান্নাটা হবে, কিন্তু এটা খুব বেশি সময় লাগবে না, মিনিট পাঁচেকের মধ্যেই এটা হয়ে যাবে। তো এটাকে সিমের আমি দিয়ে বসিয়ে দিলাম। তো পাঁচ মিনিট পরে আমি আবার ঘুরে এলাম। আমি এখন দেখব মাছটা আমার কীরকম হয়েছে। প্রয়োজনে আমাকে মাছটা আবার আরেকবার উল্টেও দিতে হতে হবে। তো মাছটাকে আমি আরেকবার উল্টে দিচ্ছি, দিয়ে আরেকটু চাপা দিয়ে রাখতে হবে। মাছটাকে আমি আরেকবার চাপা দিয়ে দিলাম। তো মাছটা আমার কিছুক্ষণ চাপা দেওয়া ছিল, এখন আমি তুলে দেখব মাছটা আমার কতটা হয়ে গেল। তো মাছ আমি ঢাকাটা তুলে নিলাম। এই আমি দেখাচ্ছি মাছটা আমার মাছটা আমার হয়ে গেছে। এখন আমি মাছটা নামিয়ে নেব।
তো মাছটা আমি নামিয়ে নিয়েছি। কেমন হলো, কেমন লাগলো আপনাদের কাছে রেসিপিটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে আপনারা সাপোর্ট করবেন, এটুকুই আপনাদের কাছে অনুরোধ। বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবার কাছে পৌঁছে যায়। তো নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে আমার কথা হবে। ভালো থাকবেন সবাইকে, আবার আমার শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আজ আজকে এখানেই শেষ করলাম।